চলতি মরশুম সাফল্য বলতে সুপার কাপ জয় আর ডুরান্ড কাপে রানার্স আপ হওয়া। ISL-এও আশানুরূপ ফল করতে পারেনি লাল হলুদ ব্রিগেড। সদ্য ISL এর সুপার সিক্সে যাওয়ার স্বপ্নভঙ্গ হয়েছে। কোচ কার্লেস কুয়াদ্রাতের সঙ্গে আরও এক বছরের চুক্তি রয়েছে ইস্টবেঙ্গলের। তাই ইতিমধ্যেই পরের মরশুমের জন্য দল গঠন শুরু করে দিয়েছে লাল হলুদ ব্রিগেড। এই মরশুমে লাল হলুদ জার্সিতে খেলা saul crespo এবং ক্লেইটনকে ধরে রাখতে চায় east bengal টিম ম্যানেজমেন্ট। সূত্র মারফত খবর, ইতিমধ্যেই তাদের কাছে নতুন চুক্তিপত্র পৌঁছে গিয়েছে। শোনা যাচ্ছে ক্রেসপো এবং cleiton silva দুজনেই নতুন চুক্তিপত্রে সই করতে রাজি হয়েছেন। খুব শীঘ্রই এই দুজনেই নতুন চুক্তিতে স্বাক্ষর করে দেবেন। অনেকদিন ধরেই শোনা যাচ্ছিল তালালের পাশে ক্রেসপো খেললে আগামী মরশুমে ভালো ফল করতে পারে east bengal. তাই বলাই যায় এই এক্সটেনশন আগামী মরশুমে ইস্টবেঙ্গলকে অবশ্যই বাড়তি সুবিধা দেবে।